আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, মহান বিজয় দিবস উপলক্ষে যখন মুসা ভাইয়ের অদম্য প্রচেষ্টায় সকলের সহযোগিতায় আমরা যখন নাস্তা করতে ঢুকি বা নাস্তা করতে যাওয়ার আগ মুহূর্তে আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা। সত্যিই অসাধারণ একটা ভিডিও হতে যাচ্ছে, দেখতে থাকুন।
সবাই সবাই এসো। সব ভিতরে ঢোকো, সব ভিতরে ঢোকো। ওরে লোক ভাই মানছে দাঁড়ানো নেই। সবাই নাস্তা করবেন। আমার লোক কয়জন মোট? এ জামাই বানাইছেন। এ আসো বাবা। আগে আগে আমার গাল কোনো লোক আছে?
আছে আছে আছে,
একদম ঢুকতে যাও। এ সেক্রেটারি বানাইছো।
আমরা নিরিবিলি দিতে কি আছে সব এক। চলেন ওই বাড়িতে চলেন, ওই বাড়ি চলেন।
আরে সব এবার ঢুকাই দিছি, সব সব ঢুকাই দিছি। এবার ঢুকাই, সব ঢুকাই জামাই বানাইছো, সব ঢুকাই দিছি, সব ঢুকাই দিছি। এই আমাকে লোকগুলো সব ঢুকেছে।
তো যাই হোক, দেখলেন তো আমরা অলরেডি হোটেলে ঢুকে গেছি নাস্তা করার উদ্দেশ্যে। আমরা কিন্তু বসে গেছি, একটু বাদে আমাদের নাস্তা স্টার্ট হবে। এবং অক্লান্ত পরিশ্রম কিন্তু মুসা ভাই।
খালি হোটেল আটা রিজার্ভ করে নিয়ে আসি, ডিলাক্সে যাই।
পরাটা খান দিয়ে কি ভিডিও করা হচ্ছে?
যা দিছি ইনশাল্লাহ
কি আছে
তোর পরাটা খান দিয়ে যদি ভিডিও করি ভালো।
আজকে সারাদিন খাবি, আজকে সারাদিন খাবি, আমি বলে দিলাম অন ক্যামেরায়, সারাদিন খাবি, সম্পূর্ণ দায়িত্ব আমার। জায়গায়
হ্যালো।
তুই বসিস কেন যে? বস পান। সর্বোপরি খাওয়া দাওয়া শেষ হলো। অক্লান্ত পরিশ্রম করে মুসা ভাই সবার কাছে শুনতেছে, জানতেছে আসলে কারো কোনো খাবার ত্রুটি হলো কিনা। যথেষ্ট সুন্দর, আলহামদুলিল্লাহ আমরা খুব সুন্দরভাবে খেয়েছি, আসলেই প্রশংসনীয়।
ইনশাল্লাহ সবাই টাকা তো ক্লিয়ার সবার ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ জি জি ভাইজান ক্লিয়ার।
হ্যাঁ আপনি খাইছেন ভাইজান? মামা খাইছেন? হ্যাঁ রহিম ভাই মামা খাইছেন? টাকা কম খাইছে নাই আল্লাহ, ও সব সব কম খায়ও, টাকাটা বেশি তো খাই কম নাই। হ্যাঁ জামাই খাইছেন না বাড়ি নিয়ে যাচ্ছেন?
কিনে দিলাম, কেবল গোল্ড কিনে দিছি।
আচ্ছা ঠিক আছে, খাইছেন। কামাল মামু খাইছেন?
তাছে ই কি কয়
আজ তো মেম্বার খাচ্ছে না, খোঁজ নিয়ে
আ ফাইন ব্রো।
খাইছেন আপনি? খাইছেন মিষ্টি খাইছেন ওটাই? যাক আলহামদুলিল্লাহ। খাইছেন একটা ভাই? সবাই সবাই দিছে নিজে, সবাই নিজের স্বার্থে, দল কেউ করে করে না, দল সবার নিজে।
এই রুটি আর ডাল খাই আবার ফটো তুলতে চাও?
তো দাও দিন।
বিরিয়ানি খাই তাই তোলো।
ভাইজান, আপনার অক্লান্ত পরিশ্রমে আসলেই খাইছে কে এটা একদম প্রমাণিত।
জামই
দেখেন আপনার সামনে এই যে খালু খেয়েছে, এই যে তার প্রুফ। কি ওইটা উঁচু করেন, ওই যে ডাল। এই হ্যাঁ হ্যাঁ, আপনি শুধু খান নাই বরং লাগিয়েও নিয়েছেন।
ছবিটা তোল।
হ্যাঁ, খালুর ছবি তুলি।
ওর কয়ে দাও ইয়ে টাকা খরচের জন্য না।
খালু খেয়েছে খেয়েছে এবং এই দেখেন প্রমাণস্বরূপ এই যে ডাল লাগানো নিয়েছে। যাক মাশাল্লাহ, আমরা উপকৃত আপনাদের খাওয়াতে পেরে। অসংখ্য ধন্যবাদ আমাদের চার নং খর্নিয়া ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ড মেম্বার হালিম ভাইকে।
হ্যাঁ লিডার, এ চলো চলো, ওই বাড়ি বার ওই গাড়ি নিয়ে রওনা দিয়ে আমরা।
এই বান দেবেন না।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে আমাদের এই সকালের নাস্তার আয়োজন ছিল। মহান বিজয় দিবস উপলক্ষে আমরা কিন্তু শহীদদের স্মরণে পুষ্প অর্পণ করতে এসেছিলাম, তো তারই একটা জনসমাগম আপনাদেরকে দেখালাম। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।